NEET U G two thousand twenty four counselling postpone, পিছিয়ে গেল নিটের counselling. Hello friends, welcome back to our channel Class Friend. নিয়ে চলে এলাম নতুন একটি update NEET U G two thousand twenty four counselling সংক্রান্ত। আমরা জেনেছিলাম সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে পরীক্ষা পুনরায় নেওয়ার কোনো প্রয়োজন নেই, আর আজ সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকার কাউন্সেলিং প্রক্রিয়া পিছিয়ে গেল। কবে ফের কাউন্সেলিং প্রক্রিয়া হবে তা নিয়ে এনটিএর তরফে আপাতত কিছু জানানো হয়নি। যদিও একটা সময় কেন্দ্র বলেছিল যে কাউন্সেলিং প্রক্রিয়া চলবে এবং সেই মতো প্রিপারেশনও চলছিল, কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গেল সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকার কাউন্সেলিং প্রক্রিয়া। নিটের প্রশ্নপত্র ফাঁসের বিতর্কের মধ্যেও প্রাথমিকভাবে নিটের কাউন্সেলিং প্রক্রিয়া চালিয়ে যেতে চাইছিল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। তবে এখন অনির্দিষ্টকালের কাউন্সেলিং প্রক্রিয়া পিছিয়ে দেওয়া হলো। কবে থেকে ফের কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে তা নিয়ে আপাতত কেন্দ্রীয় সরকারের তরফে কিছুই জানানো হয়নি। স্নাতক স্তরের সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকার কাউন্সেলিং প্রক্রিয়া পিছিয়ে যাওয়ার বিষয়টি যেদিন সামনে এলো তার একদিন আগেই সুপ্রিম কোর্টে শিক্ষামন্ত্রক এবং আয়োজক সংস্থা এনটিএ তরফে জানিয়ে দেওয়া হয়েছিল যে NEET পরীক্ষা বাতিল করে দেওয়া হলে সেটা হিতে বিপরীত হতে পারে। যারা সৎ উপায়ে যাবতীয় নিয়ম মেনে পরীক্ষা দিয়েছেন সেরকম লাখ লাখ প্রার্থীকে গুরুতর বিপদে ফেলে দেওয়া হবে। শীর্ষ আদালতে পৃথক হলফনামা দাখিল করে শিক্ষামন্ত্রকের তরফে দাবি করা হয় যে বিভিন্ন রাজ্যে নিটের যে কারচুপি সংক্রান্ত মামলার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, শিক্ষামন্ত্রকের বক্তব্য ছিল যে একটি সর্বভারতীয় পরীক্ষায় বৃহদাকারে গোপনীয়তা লঙ্ঘন না হওয়ার পরেও পুরো পরীক্ষা বাতিল করে দেওয়ার বিষয়টি যুক্তিসঙ্গত হবে না। তাই ইতিমধ্যে রেজাল্টও প্রকাশিত হয়ে গেছিল। পুরো পরীক্ষা বাতিল করে দিলে লাখ লাখ সৎ প্রার্থীকে বিপদের মুখে ফেলে দেওয়া হবে যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে। তাই শিক্ষামন্ত্রকের দাবি, গত পাঁচই মে পাঁচশো একাত্তরটি শহরে প্রায় তেইশ লক্ষেরও বেশি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন এবং সার্বিকভাবে পরীক্ষায় কারচুপির অভিযোগও ওঠেনি। সত্যিকারের যে যে সমস্যা হয়েছে সেগুলির অবশ্যই সমাধান করা উচিত, কিন্তু স্রেফ ধারণার বশবর্তী হয়ে কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই যেসব মামলা করা হচ্ছে বা দাবি করা হচ্ছে তা খারিজ করে দেওয়া হোক, না হলে সৎ প্রার্থীদের অকারণে বিপদের মুখে পড়তে হবে। সেই সঙ্গে কেন্দ্রের তরফেও দাবি করা হয়েছিল এনটিএর মাধ্যমে কিভাবে স্বচ্ছভাবে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার আয়োজন করা যায় সেটা খতিয়ে দেখতে একটা উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করা হয়েছে। কিভাবে পরীক্ষা প্রক্রিয়া আরও মজবুত করা যায়, কিভাবে ডেটা সুরক্ষা ব্যবস্থা আরও মজবুত করা যায়, কিভাবে এনটিএর কর্মপদ্ধতিকে আরও ভালো করা যায়, এসব নিয়ে পরামর্শ দেবে ওই কমিটি। আপাতত এই ধরনের সিদ্ধান্তে যারা পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছিলেন তারা রীতিমতো সমস্যায় পড়ে গেলেন।
আর এখন আমরা অপেক্ষায় থাকব যে এনটিএর সিদ্ধান্ত কি হয়, অর্থাৎ যারা উত্তীর্ণ ছাত্রছাত্রী তাদের সম্পর্কে কি সিদ্ধান্ত নেয়। অবশ্যই তোমরা যারা ভিডিও দেখবে তারা কমেন্ট বক্সে কমেন্ট জানাবে, তোমরা তোমাদের মতামতটাও জানাতে ভুলবে না। সেই সঙ্গে জানিয়ে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। আপডেটটি এখানেই শেষ হলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.